নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? মনে হয় না আপনাদেরকে জ্বালাতন করছি প্রতি সপ্তাহে এরকম একটা টপিকের ওপরে আমরা আলোচনা করে নিয়ে। আপনাদের হয়তো খারাপ লাগছে না। আমি চেষ্টা করছি যে কমন মাসের মধ্যে একটু অ্যাওয়ারনেস, আপনাদের মধ্যে এই ছোটোখাটো যে মেডিকেল ব্যাপার স্যাপারগুলো আছে, যেগুলো নিয়ে একটা ভুল ভ্রান্তির চিন্তাভাবনা ঘুরে বেড়াচ্ছে, সেইটার ওপরে একটা পরিষ্কার কিছু আইডিয়া দেওয়া, পরিষ্কার কিছু চিন্তাভাবনা দেওয়া, সেইটার জন্যই কিন্তু আমার এই চ্যানেলগুলো। আপনারা কিন্তু চ্যানেলগুলো দেখবেন এবং আমি চাইবো এটা যতটা স্প্রেড করতে পারেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরকেও যদি একটু শেয়ার করেন এবং তারাও যদি দেখেন, তাহলে পরে মনে হয় আমার যে উদ্দেশ্য নিয়ে এই ইউটিউব চ্যানেলটা করা, যে প্রপাগেশন অফ মেডিকেল থট এবং propagation of idea about what the diseases are. এই রে, অনেক কিছু ইংরেজিতে বলে ফেললাম। মানে আমার যে আইডিয়াটা, যেটার জন্যে এই চ্যানেলটা করেছি, সেটা হলো এই যে আমাদের ডাক্তারি শাস্ত্রের রোগ নিয়ে, ডাক্তারি শাস্ত্রের অনেক কিছু শব্দ, অনেক কিছু কথা নিয়ে যে একটা ভুল ভ্রান্তি এই সমাজে ঘুরে বেড়াচ্ছে, সেইটার যেন একটা পরিষ্কার চিন্তা ভাবনা হয়। আজকে কোনো একটা বিষয় নিয়ে যে আলোচনা করব, কোনো একটা রোগ নিয়ে যে আলোচনা করব, কোনো একটা জায়গার রোগ নিয়ে আলোচনা করব তা কিন্তু নয়। কিন্তু আজকে যেটা নিয়ে আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে কর্কট রোগ। কর্কট রোগ অর্থাৎ ক্যান্সার। আমি জানি না আপনাদের মধ্যে ক্যান্সার নিয়ে কি ধারণা আছে। আমি যেটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে আসলে ক্যান্সারটা কি, ক্যান্সার কেন হয়, ক্যান্সারের চিকিৎসা নিয়ে আমাদের অনেক রকমের চিন্তাভাবনা আছে। ক্যান্সারের চিকিৎসা প্রত্যেকটা জায়গার গঠন হচ্ছে কোষ দ্বারা। এই যে নখ বলুন, চামড়া বলুন, হাড় বলুন, মজ্জা বলুন, মাংসপেশি বলুন, সব জায়গা, চোখ বলুন, সব কিছুই কিন্তু কোষগুলো একত্রিত হয়ে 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 ওই জিনিসটা গঠন করেছে। নার্ভ তৈরি হয়েছে নার্ভের কোষ দিয়ে, মাংস তৈরি হয়েছে মানে মাসেল যেটা, সেটা মাসেলের কোষ দিয়ে। আজকে গল ব্লাডার তৈরি হয়েছে গল ব্লাডারের কোষ দিয়ে, লিভার তৈরি হয়েছে লিভারের কোষ দিয়ে, রক্ত তৈরি হয়েছে কিছু কোষ মিলিয়ে রক্ত তৈরি হয়েছে। তো এইরকম সেলস কিংবা কোষ দ্বারাই কিন্তু আমাদের এক একটা শরীরের অঙ্গ গঠিত হয়েছে।
এবার এই কোষগুলো আমরা যারা একটু বায়োলজি পড়েছি কিংবা বায়োলজি যা ক্লাস 10 অবধি যেটুকু পড়েছি সেটা যখন আমাদের যদি মনে থাকে, তাহলে পরে এই কোষগুলোও তো আমাদের মনে আছে যে একটা বিভাজন হয়। বিভাজন হয় অর্থাৎ কোষ একবার তৈরি হলো সেটা অনন্তকাল ধরে চললো তা কিন্তু নয়। এই কোষগুলোর একটা জীবদ্দশা আছে, জীবনের টাইম আছে। কিছু কোষ যেরকম রক্তের কোষ, লোহিত কণিকার কোষ 120 দিন বাঁচে, সেই রকম অনেক কোষ বিভিন্ন জায়গার কোষ একটা সময়সীমা অবধি বাঁচে, তারপরে সে মরে যায়। তার মানে কি? তার পরিবর্তে আবার ওই একই রকমের কোষ জন্ম নেয়, সেই কোষগুলো তার জায়গাতে আবার কাজ করে। এইভাবেই জিনিসটা চলতে থাকে। তার মানে কি, এই কোষগুলোর যে পুরো লাইফ সাইকেল, জন্ম নেওয়া এবং তার থেকে মৃত্যু, মৃত্যুর পরে কিন্তু কোষগুলো শরীর থেকে বেরিয়ে যাওয়া, এইটা একটা রেগুলেটরি পাথে চলে। রেগুলেটরি পাথের অর্থ হচ্ছে হলো এটা একটা নিয়ম মাফিক চলে, যেভাবে চলার দরকার। অনেক সময় কি হয়, এই কোষগুলো পার্টিকুলার কোনো একটা জায়গার কোষ হঠাৎ করে লাগাম ছাড়া বৃদ্ধি পাওয়া আরম্ভ করে। এই লাগাম ছাড়া বৃদ্ধি পাওয়ার পেছনে অনেক কারণ আছে, কিন্তু লাগাম ছাড়া বৃদ্ধি পাওয়াটা যদি আরম্ভ হয় তার মানে কিন্তু এটা নর্মাল বিভাজন যেটা কোষের তার থেকে কিন্তু সরে গেল। এবার এই সরে যেই গেল তখনই কিন্তু এটাকে আমরা বলি মেটাপ্লাসিয়া, হাইপারপ্লাসিয়া। এই হাইপারপ্লাসিয়াই যখন আরো লাগাম ছাড়া হয়ে গেল তখনই কিন্তু এইটাকেই আমরা বলি ক্যান্সার হয়ে গেল ওই জায়গাকার। তার অর্থ কি, ওই জায়গার কোষগুলো লাগাম ছাড়া ভাবে বৃদ্ধি পেতে আরম্ভ করলো, ওই জায়গাটা বড় হতে আরম্ভ করে দিল। বড় যেই হতে আরম্ভ করলো তার মধ্যে প্রচুর পরিমাণে রক্ত সঞ্চালন আরম্ভ হলো, ধমনী ঢোকা আরম্ভ হলো, ধমনী তৈরি হলো। সেই যে কোষগুলো লাগাম ছাড়া বৃদ্ধি পাচ্ছে, পেয়ে নিয়ে ওগুলো ফেটে যাওয়া আরম্ভ হলো, ঘায়ের মতন হওয়া আরম্ভ হলো। তার সঙ্গে সঙ্গে কি হলো, মাঝখানটা পচন হওয়া আরম্ভ হলো। এবং এই লাগাম ছাড়া বৃদ্ধির জন্যে আশপাশের যা অঙ্গ আছে সেইগুলোকে হয়তো গলিয়ে দিল, পচিয়ে দিল, কিংবা প্রেশারের জন্যে ওইগুলোকে নষ্ট করে ফেললো এবং এইটার জন্যে আশপাশের জায়গাতে ঢুকে পড়তে আরম্ভ করলো।
তাহলে ক্যান্সার কিন্তু, আপনাদের যাদের ধারণা আছে ক্যান্সার একটি জীবাণু, ক্যান্সার কিন্তু কোনো জীবাণু নয়, লাগাম ছাড়া সেই জায়গার কোষের বৃদ্ধি, যেটাকে কিনা কন্ট্রোল শরীর করতে পারছে না, বাইরের থেকেও করা যাচ্ছে না, এবং এতটাই বৃদ্ধি পাচ্ছে সে আশপাশের সমস্ত জিনিসকে নষ্ট করে ফেলছে, তার মধ্যে ঢুকে যাচ্ছে এবং তাতে হয়তো অনেক সময় প্রেশার ক্রিয়েট করছে। প্রেশার মানে আক্ষরিক অর্থে প্রেশার দিচ্ছে, দিয়ে নিয়েও তারও এফেক্ট তৈরি করছে। তো এইটা হলো ক্যান্সার। আজকে ধরুন গালে যদি কারোর ক্যান্সার হয়, জিভে যদি কারো ক্যান্সার হয়, তাহলে ওইখানকার যে কোষগুলো আছে সেগুলো লাগাম ছাড়া বৃদ্ধি হয়ে এমন হতে আরম্ভ করলো, সেটা ঘা হয়ে গেল, ফেটে গেল, তার মধ্যে আবার পচন ধরা আরম্ভ করলো, তার মধ্যে এবার কি আছে, বাতাসে আশেপাশে তো অনেক জীবাণু ঘুরে বেড়াচ্ছে যেগুলোকে আমরা চোখেও দেখতে পাই না। সবসময় না আমাদের এই এনভায়রনমেন্টে একটা যুদ্ধ চলতে থাকে, যে যুদ্ধে জেতে সেই কিন্তু থেকে যায়। আজকে ধরুন আমাদের আশপাশের এই এনভায়রনমেন্টের মধ্যে কিন্তু প্রচুর জীবাণু ঘুরে বেড়াচ্ছে। আমাদের কি সবসময় নিউমোনিয়া হচ্ছে? সবসময় কি আমাদের ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে মুখের, নাকের কি ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে? হচ্ছে না। কারণ বেশিরভাগ সময় কিন্তু আমরা জিতে আছি। যখনই আমরা হেরে যাই তখনই ওই ভাইরাসটা ঢুকে গিয়ে নিয়ে কোনো একটা নিউমোনিয়া করে ফেললো, কিংবা ওই ব্যাকটেরিয়াটা ঢুকে নিয়ে একটা নিউমোনিয়া করে ফেললো, কিংবা ইনফেকশন একটা করে ফেললো, তখন ওরা জিতে গেল। ওদেরকে মারার জন্যে আমরা অ্যান্টিবায়োটিক দিলাম যদি ব্যাকটেরিয়াকে মারতে হয়। এটা নিয়ে, অ্যান্টিবায়োটিক নিয়ে আমরা আগেও আলোচনা করেছিলাম। তো যাই হোক, এই যখনই ক্যান্সার হওয়া আরম্ভ করলো এবং যদি দেখা যায় যে মুখমণ্ডলের ভেতরে, একটা উদাহরণ দিয়ে বলছি, মুখমণ্ডলের ভেতরে ক্যান্সার হলো, ঘা হয়ে গেল, ওই জায়গাটা বড় হয়ে গেল, ফোড়ার মতন হলো, ফেটে গেল, তখন ওখানে আশপাশের জীবাণুরা আবার বসতি গড়ে ফেললো, কারণ তারা তো তখন জিতে যাচ্ছে। আমার তো শরীরের ক্ষমতা যেটা ইমিউনিটি তখন কমতে থাকছে, because I am suffering from cancer. তো এইভাবেই কিন্তু ক্যান্সারের বৃদ্ধি পায় এবং এইটা কিন্তু ক্যান্সারের কারণ, মানে ক্যান্সারে যেটা হয় এটাই হচ্ছে ক্যান্সারে হয়। কারণ যদি বলি, নির্দিষ্ট কারণ বলে তো সেরকম কিছু একটা কারণ এই সব ক্যান্সারের জন্য তো বলা যাবে না। এক এক জায়গার নানাবিধ কারণ দেখা গেছে, স্টাডিজ বলেছে, রিসার্চ বলেছে, পেপার্স বলেছে, হতেও পারে। আজকে কিন্তু নিকোটিন স্মোক করছে, সেইটার যে ধোঁয়াটা যাচ্ছে তার সঙ্গে কিন্তু কার্বন যেটা মুখের মধ্যে যাচ্ছে সেটা দেখা যেতে পারে এই যে সেলসগুলো, এই যে মুখের মধ্যে যে কোষগুলো, তার বৃদ্ধিকে ত্বরান্বিত করতে পারে। অর্থাৎ আজকে খৈনি খাচ্ছে কেউ, কোনো লোক, খৈনির সঙ্গে কি থাকে? তামাক থাকে, তার সঙ্গে চুনও থাকে। এই যে চুন আর তামাকটা মুখের মধ্যে অনেকক্ষণ ধরে থেকে যায়, এইটা যে রিয়াকশন করে মুখের ভেতরে চামড়ার সাথে, সেই কোষগুলোর সঙ্গে রিয়াকশন করলে সে কিন্তু এই চামড়ারগুলোর, এই কোষগুলোর লাগাম ছাড়া বৃদ্ধিটাকে ত্বরান্বিত করতে পারে। সেই কারণে বলা হয় টোব্যাকো, খৈনি, এরকম সামগ্রিক অনেক কিছু জিনিসপত্র ক্যান্সার করতেও পারে। তো আমরা ক্যান্সার এই এই কারণে হতে পারে সেইভাবেই আমরা ঠিক করি। কিন্তু দিনের শেষে একটা জিনিস বুঝতে হবে যে এই কোষগুলো লাগাম ছাড়া বৃদ্ধি হলে পরেই কিন্তু ক্যান্সার হবে, নইলে হবে না। সেই কারণে এখন বলা হয় যে সমস্ত ক্যান্সারেরই হয়তোবা জেনেটিক কারণটাই মেন কারণ। জেনেটিক কারণটা মেন কারণ। কারণ কেন বলছি কথাটা? ধরুন 5টা লোক স্মোকিং করছে সারা জীবন, একই পরিমাণে দিনে 40টা করে স্মোক করছে, তাতেও দেখা যায় যে 5 জনের মধ্যে হয়তো 3 জনের ক্যান্সার হলো না, 2 জনের ক্যান্সার হলো। কেন এই জিনিসটা? এই প্রশ্ন তো হতেই পারে। তার মানে জেনেটিক কিছু জিনিস হতে পারে যেটার জন্যে ওই যে দুজনের ওই জেনেটিক কিছু কারণ আছে, জেনেটিক কিছু কনস্টিটিউয়েন্ট আছে, যেটা স্মোকিং এর দ্বারা প্রভাবিত হয়ে নিয়ে ওই লাগাম ছাড়া সেলসগুলোর বৃদ্ধি পাওয়াতে সাহায্য করছে, হতে পারে। তো যাই হোক না কেন, ক্যান্সার অর্থটা বুঝলেন তো, এটা কিন্তু জীবাণুর ব্যাপার নয়, এটা লাগাম ছাড়া কোষের বৃদ্ধিতে ওই অঞ্চলের ক্যান্সারটা হচ্ছে। সেইভাবেই জিভের ক্যান্সার হচ্ছে, মুখের ক্যান্সার হচ্ছে, গলার ক্যান্সার হচ্ছে, কানের ক্যান্সার হচ্ছে, ব্রেনের ক্যান্সার হচ্ছে, ইউটেরাসের ক্যান্সার হচ্ছে, খাদ্যনালীর ক্যান্সার হচ্ছে, কোলনের ক্যান্সার হচ্ছে, লিভারের ক্যান্সার হচ্ছে, যে কোনো জায়গায় এই একইভাবে হচ্ছে। এইবার ক্যান্সার যদি কারোর হয়, যেই জায়গাতে ক্যান্সারটা হচ্ছে সেইটার জন্যে কিছু প্রকোপ হতে পারে, সেইটার জন্য কিছু সিমটমস হতে পারে। সেইটা তো জায়গা ভিত্তিক কি সিমটমস হবে তার উপরে নির্ভর করছে। জিভের ক্যান্সার হলে জিভে ব্যথা হবে, খেতে অসুবিধা হবে, কথা বলতে অসুবিধা হবে, মুখ দিয়ে মাঝে মধ্যে রক্ত বেরোবে। যদি এই স্বরযন্ত্র কিংবা শ্বাসনালীর এখানে হয়, স্বরযন্ত্রের স্বরের পরিবর্তন হতে পারে, নিঃশ্বাসের কষ্ট হতে পারে, খাবার গিলতে সমস্যা হতে পারে। তো যেখানে ক্যান্সারটা হচ্ছে তার সমস্যা হয়। আমরা ক্যান্সার যখনই হচ্ছে তখন প্রথমে আমাদেরকে প্রমাণ করতে হয় এই জায়গাটায় ক্যান্সার আছে। প্রমাণ করার কিন্তু আর যাই করি না কেন, আমরা ছবি তুলতে পারি। ছবি নানাবিধভাবে হয়, আগেও বলেছিলাম, x-ray ও ছবি, আল্ট্রাসাউন্ডও ছবি, এমআরআইও ছবি, সিটি স্ক্যানও ছবি, pet ct স্ক্যানও ছবি। তো নানাবিধ ধরনের ছবি দিয়ে আমরা প্রমাণ করি ওই জায়গাটাতে কিরকম গঠনমূলক কিছু সমস্যা হচ্ছে কিনা। এবার এই ছবিগুলো এক এক জায়গার জন্য এক একটা ছবি ভালো কাজ করে, সেই জন্য সব জায়গার জন্যই যে সিটি করব তা কিন্তু নয়, যে জায়গার জন্য যেটা বেশি ভালো কাজ করে কিংবা প্রযোজ্য আমরা সেই ছবিটা করি। কিন্তু যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হলো ওই জায়গার থেকে একটু মাংস নিয়ে পরীক্ষাতে পাঠানো, যেটাকে সাধারণ মানুষে বলা হয় বায়োপসি, আমরা যেটাকে বলি মেডিকেল টার্মসে হিস্টোপ্যাথলজি। তাহলে হিস্টোপ্যাথলজি বা বায়োপসি করে আমরা প্রমাণ করি যে এই যে কোষগুলো আছে এটা নর্মাল কোষ নয়, এটা লাগাম ছাড়া বৃদ্ধি হয়েছে এবং এর মধ্যে ক্যান্সারের যে ধরন, যে ছবিটা, সেইটা দেখা যাচ্ছে। তাহলে হিস্টোলজির থেকে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এই জায়গায় ক্যান্সার হয়েছে। তাছাড়া ওরা এটাও আমাদের বলে কি ধরনের ক্যান্সার। ভুরুটা কুঁচকে উঠলো তো, কি ধরনের আবার কি, ক্যান্সার তো ক্যান্সার না, ক্যান্সারের ধরন আছে। কিভাবে ধরনটা ঠিক হয়? যে ধরনের কোষের থেকে এই ক্যান্সারটা হচ্ছে তার উপরে নির্ভর করে যে কি ধরনের ক্যান্সার এটা। হাড়ের ক্যান্সার এক ধরনের হয়, ব্রেনের ক্যান্সার এক ধরনের হয়, লিভারের ক্যান্সার এক ধরনের হয়, আবার গ্ল্যান্ডের ক্যান্সার এক ধরনের হয়, আবার এই যে স্কোমাস এপিথিলিয়াম বলে এর ক্যান্সার এক ধরনের হয়, থাইরয়েডের ক্যান্সার এক ধরনের হয়। তাহলে ক্যান্সার আলাদা আলাদা যে কোষ থেকে তৈরি হচ্ছে সেই কোষের উপরে নির্ভর করে ক্যান্সারটা কি ধরনের সেইটা আমরা বুঝতে পারি। এরপরে যেটা ঠিক করতে হয় সেটা হচ্ছে হলো ক্যান্সারটা কোন স্টেজে আছে। স্টেজটা কিন্তু ওই বায়োপসি নিয়ে নিলাম, স্টেজ বুঝে গেলাম, ব্যাপারটা কিন্তু তা হয় না। অনেক সময় আমাদের ওই গোটা জিনিসটাকে অপারেশনের পরে বাদ দেওয়ার পরে আমরা অনেক কিছু ওর থেকে দেখে নিয়ে তবে ঠিক করি কোন স্টেজে আছে। স্টেজ কিন্তু ওই ছোট্ট একটা মাংসের টুকরো নিয়ে স্টেজ আমাদের বলে না। স্টেজ আমাদের যে ছবির কথা বললাম সেই ছবিটা কিছুটা ইঙ্গিত দেয়, তার সঙ্গে ওই গোটা জিনিসটা বেরোনোর পরে আশপাশে আর কতটা স্প্রেড করেছে, কোনো লিম্ফ নোড ইনভলভড আছে কিনা, এগুলো সব মিলিয়ে আমরা স্টেজিংটা করি। স্টেজিংটা ইম্পর্টেন্ট কেন? এবার আসছি আমি ক্যান্সারের ট্রিটমেন্ট। ক্যান্সারের কিন্তু কোনো এক ধরনের ট্রিটমেন্ট হয় না। কোন অঙ্গের ক্যান্সার হচ্ছে, কি ধরনের ক্যান্সার হচ্ছে, কি স্টেজিং তার, এর ওপরে নির্ভর করে যে এর ট্রিটমেন্ট কি সার্জারি, নাকি এর ট্রিটমেন্ট রশ্মি, radiotherapy, না এর ট্রিটমেন্ট ওষুধ দেওয়া যেটাকে chemotherapy বলে, কিংবা combination of all of them, কিংবা combination of two of them. এইটা ট্রিটমেন্টে। এখন তো ইমিউনোথেরাপিও চলে এসছে, ইমিউনোথেরাপির থেকেও এটার ট্রিটমেন্ট হচ্ছে এবং কোনটার কি ট্রিটমেন্ট সেইটা ওই ক্যান্সারের বিশেষজ্ঞরাই ঠিক করে। তাহলে একটা জিনিস খুব ক্লিয়ার, ক্যান্সার জিনিসটা কি, ক্যান্সার কিভাবে আমরা ধরি এবং ক্যান্সারের কিভাবে ট্রিটমেন্ট ঠিক করা হয়। আশা রাখছি একটু আলো ক্যান্সারের উপরে পড়লো, অনেকটাই ধোঁয়াশা আপনাদের থেকে কেটেছে। নমস্কার।